This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, জীবনের কঠিন পরিস্থিতিতে আপনি কি কখনো ভেঙে পড়েছেন? আপনার কি এমন কোনো ইচ্ছে আছে যা বহু চেষ্টা করেও পূরণ হচ্ছে না? আপনি কি এমন কোনো অলৌকিক ঘটনার অপেক্ষায় আছেন যা আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেবে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজ আমি এমন একটি শক্তিশালী প্রার্থনা সম্পর্কে কথা বলবো যা সাধারণ প্রার্থনা নয়। এই প্রার্থনা স্বয়ং প্রভু যীশুখ্রিস্ট করেছিলেন। বাইবেল অনুযায়ী এই প্রার্থনা অসম্ভবকে সম্ভব করে তোলে এবং মানুষের জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেয়। আপনিও কি সেই দরজা খুলতে চান যা বহু বছর ধরে বন্ধ? আপনি কি চান ঈশ্বর আপনার সেই কথা শুনুক যা আপনি কাউকে বলেননি? আপনিও কি এমন কোনো অলৌকিক ঘটনা দেখতে চান যা আপনার সমস্ত জটিলতাকে এক মুহূর্তে সমাধান করে দেবে? যদি বিশ্বাস করেন যে আপনার জীবন বদলানোর সময় এসেছে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি সেই প্রাচীন রহস্য জানাতে চলেছি যা বাইবেলের মহান ব্যক্তিরা অবলম্বন করেছিলেন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রথমে আমরা বাইবেলের কয়েকটি বচন দেখব যা 40 দিনের গুরুত্ব প্রমাণ করে। বাইবেলে 40 সংখ্যাটি কোনো সাধারণ সংখ্যা নয়, এটি পূর্ণতা, পরিবর্তন এবং ঐশ্বরিক হস্তক্ষেপের প্রতীক। প্রাচীন ইহুদি সংস্কৃতিতে বিশ্বাস করা হতো যে 40 দিনের সময়কাল ঈশ্বর এবং মানুষের মধ্যে একটি সেতু। এই সময়সীমায় করা প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু, প্রতিটি ইচ্ছা সরাসরি স্বর্গের দরবারে শোনা হয়। মনে করুন মসির কথা। যখন তিনি ঈশ্বরের কাছ থেকে 10টি আজ্ঞা পেয়েছিলেন, তখন তিনি 40 দিন 40 রাত উপবাস করেছিলেন। এই ছিল সেই 40 দিন যা মসিকে একজন সাধারণ মানুষ থেকে এক মহান নেতা ও অলৌকিক সেবকে পরিণত করেছিল। যাত্রাপুস্তক 34 অধ্যায় 28 পদ। মসি 40 দিন ও 40 রাত্রি সদাপ্রভুর সঙ্গে থাকিলেন। তিনি অন্ন ভোজন করিলেন না, জলও পান করিলেন না এবং ফলকে 10টি আদেশ অর্থাৎ নিয়মবাক্য লিখিলেন। এলিয় যখন ক্লান্ত, ভীত ও জীবন থেকে হতাশ হয়ে পড়েছিল, তখন এক স্বর্গদূত তাকে স্পর্শ করলেন। তিনি তাকে খাবার দিলেন এবং সেই খাবারের শক্তিতে তিনি 40 দিন ও 40 রাত ঈশ্বরের হোরেব পর্বত পর্যন্ত হেঁটে গেলেন। সেই পর্বতে তিনি পৌঁছনোর পর না ঝোড়ো বাতাস, না আগুনে, বরং এক মৃদু ও শান্ত স্বরে ঈশ্বরের বাণী শুনতে পেলেন। বাইবেলের প্রথম রাজাবলী 19 অধ্যায় 8 পদ।
তখন তিনি উঠিয়া আহার ও জল পান করিলেন এবং সেই খাদ্যের শক্তিতে ৪০ দিন ও ৪০ রাত্রি চলিয়া ঈশ্বরের পর্বত হোরেব পর্যন্ত গেলেন। কিন্তু সবচেয়ে বড় উদাহরণ হলেন স্বয়ং প্রভু যীশু। তিনি যখন তার পরিচর্যা শুরু করার আগে নিজেকে প্রস্তুত করছিলেন, তখন তিনিও ৪০ দিন উপবাস ও প্রার্থনা করেছিলেন। এই ৪০ দিনের মধ্যেই শয়তান তাকে তিনবার প্রলোভন দেখিয়েছিলেন, কিন্তু যীশু ঈশ্বরের বাক্য দিয়ে বিজয়ী হয়েছিলেন। এই ৪০ দিনের পরেই তিনি অসুস্থদের সুস্থ করেছিলেন, মৃতদের জীবিত করেছিলেন এবং সুসমাচার প্রচার করা শুরু করেছিলেন। মথি ৪ অধ্যায় ২ পদ। যখন তিনি ৪০ দিন ও ৪০ রাত্রি উপবাস করিলেন, তখন তিনি ক্ষুধার্ত হইলেন। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে ৪০ দিনের প্রার্থনা একজন সাধারণ মানুষকে ঐশ্বরিক ক্ষমতার অধিকারী করে তোলে। এখন আমরা জানব এই প্রার্থনার মূল রহস্য কি। বাইবেলের শিক্ষা অনুযায়ী প্রার্থনা কেবল কিছু চাওয়ার জন্য নয়, বরং তা হল বিশ্বাস স্থাপন করা। প্রভু যীশু তার এক অত্যন্ত শক্তিশালী বচনে এই রহস্য আমাদের শিখিয়েছেন। মার্ক ১১ অধ্যায় ২৪ পদ। এই জন্য আমি তোমাদিগকে বলিতেছি, প্রার্থনাকালে তোমরা যাহা কিছু যাচনা করো তাহা পাইয়াছি বিশ্বাস করো, তাহাতেই তোমাদের জন্য তাহা সিদ্ধ হইবে। এর অর্থ হল, প্রার্থনা করার সময় আপনি এমন বিশ্বাস করুন যে আপনার ইচ্ছা ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। আপনাকে ঈশ্বরের কাছে চাইতে হবে না, বরং ধন্যবাদ দিতে হবে যে তিনি আপনার ইচ্ছা পূরণ করে দিয়েছেন। এই বিশ্বাসই প্রার্থনার সবচেয়ে বড় শক্তি। প্রিয় বন্ধু, প্রাচীন ইহুদি সংস্কৃতিতে বিশ্বাস করা হতো যে ৪০ দিনের সময়কাল ঈশ্বর এবং মানুষের মধ্যে একটি সেতু। এই সংখ্যাটি পূর্ণতা, পরিপক্কতা এবং ঈশ্বরের হস্তক্ষেপের প্রতীক। এই সময়ে করা প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু, প্রতিটি ইচ্ছা সরাসরি স্বর্গের দরবারে শোনা হয়। যখন কোনো আত্মা একটানা ৪০ দিন ধরে প্রার্থনা করে, তখন সে তার পুরনো বন্ধন ভেঙে দেয়। অতীতের ছোটখাটো সম্পর্কের ক্ষত, উদ্বেগ, মনের অশান্তি সবকিছুই সমাধান হয়। এটি কোনো সাধারণ প্রার্থনা নয়, এটি সেই রহস্য যা ঈশ্বর সরাসরি মসি, এলিয় এবং স্বয়ং যিশুর জীবনে ফলপ্রসূ করেছিলেন। এর প্রমাণ বাইবেল আমাদের দেয়। ৪০ দিনের প্রার্থনার মধ্যে এমন এক আধ্যাত্মিক শক্তি লুকিয়ে আছে যা সব অসম্ভবকে সম্ভব করে তোলে। যখন আপনি এই প্রার্থনাটি পূর্ণ মন, আত্মা এবং বিশ্বাস নিয়ে করেন, তখন আপনি কেবল শব্দ উচ্চারণ করছেন না, আপনি স্বর্গের সিংহাসনে আঘাত করছেন। আপনি প্রভুর কানে আপনার নিবেদন তুলে ধরছেন এবং তখন একটি রহস্যময় ঘটনা ঘটে। যে জিনিসের জন্য আপনি এই প্রার্থনা করছেন তার উত্তর আপনি অবশ্যই পাবেন। হতে পারে প্রথম দিনে কিছুই দেখা যাবে না, হতে পারে ১০ দিন পর্যন্ত কোনো উত্তর পাবেন না, কিন্তু যখন আপনি ৪০ দিন ধরে অবিরাম এবং বিশ্বাস সহকারে এই প্রার্থনা করেন, তখন এমন এক সময় আসে যখন স্বর্গ কেঁপে ওঠে, স্বর্গদূতদের আপনার কাছে পাঠানো হয়। এই প্রার্থনা কখনোই অসম্পূর্ণ থাকে না।
যে পূর্ণ বিশ্বাস এবং শৃঙ্খলা সহকারে এটি করেছে, ঈশ্বর তার জীবনে উত্তর দিয়েছেন। সে তার রোগ হোক, দরিদ্রতা হোক, হারানো সম্পর্ক হোক, কোর্টের মামলা হোক, সন্তানের বিয়ে হোক, চাকরি, বাড়ি, শান্তি বা আত্মার মুক্তিই হোক না কেন, যে কোনো কিছুই হোক, এই প্রার্থনা আপনার জন্য উত্তর নিয়ে আসে। তো বন্ধু, এটাই হলো এই ৪০ দিনের প্রার্থনার প্রাচীন রহস্য। এটি সেই রহস্য যা প্রাচীনকালে সাধু সন্ন্যাসী, নবী এবং স্বয়ং মসিহা অবলম্বন করেছিলেন। আপনি এই প্রার্থনার রহস্য তো জেনেছেন, এখন জানুন কিভাবে এই প্রার্থনা করতে হয়। আমি আপনাদেরকে কয়েকটি সহজ ধাপ বলছি। প্রথম ধাপ, প্রস্তুতি পর্ব। পরপর ৪০ দিন ধরে একটি নির্দিষ্ট সময় বেছে নিন। ভোরবেলার সূর্য ওঠার আগে অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে সবচেয়ে ভালো সময়, কারণ এই দুটি সময়ে স্বর্গের দ্বার খোলা থাকে। একটি গ্লাসে জল বা তেল নিন, কারণ প্রাচীন লোকেরা প্রার্থনা করার সময় পবিত্র জল বা তেল ব্যবহার করত। দ্বিতীয় ধাপ, মনোযোগ আকর্ষণ করা। শান্তভাবে বসে চোখ বন্ধ করুন। এবার একটি বাইবেলের বচন বেছে নিন যা আপনার ইচ্ছার সাথে সম্পর্কিত। যেমন আপনার মনের কোনো ইচ্ছা পূরণের জন্য আপনি এই বচনটি ব্যবহার করতে পারেন। গীতসংহিতা ২০ অধ্যায় ৪ পদ, তিনি তোমার মনোভিলাষ পূরণ করুন এবং তোমার সমস্ত মন্ত্রণা সিদ্ধ করুন। এই বচনটি পূর্ণ বিশ্বাস সহকারে তিনবার ধীরে ধীরে পুনরাবৃত্তি করুন। এই একই বচন পরের ৪০ দিন ধরে আপনাকে পুনরাবৃত্তি করতে হবে। তৃতীয় ধাপ, ঘোষণা। এবার হাতে জল বা তেলটি ধরে আপনার ইচ্ছাটি ঈশ্বরের সামনে সুস্পষ্টভাবে বলুন, কিন্তু এটি চাওয়ার মতো করে নয়, বরং ধন্যবাদ জানানোর ভঙ্গিতে বলুন। বলুন, হে ঈশ্বর, ধন্যবাদ, কারণ আপনি আমার ইচ্ছা পূরণ করেছেন। এমনভাবে অনুভব করুন যেন আপনার ইচ্ছা সত্যি সত্যি পূরণ হয়ে গেছে। চতুর্থ ধাপ, শেষ করা। এবার বিশ্বাস সহকারে সেই জল পান করুন। যদি তেল নেন তাহলে তা আপনার কপালে বা শরীরে লাগিয়ে নিন। এটি ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস এবং আশীর্বাদ গ্রহণের প্রতীক। এই ৪০ দিনের প্রার্থনাতে উপবাস প্রসঙ্গে আমি আপনাদের জানাতে চাই, এই প্রার্থনার জন্য উপবাস করা বাধ্যতামূলক নয়। আপনার বিশ্বাস, একাগ্রতা এবং প্রেমই সবচেয়ে বড় বলিদান। যদি আপনার শরীর সুস্থ থাকে তাহলে আপনি হালকা উপবাস রাখতে পারেন, যেমন শুধু ফল খেয়ে থাকা বা একবেলা খাবার খাওয়া। তবে উপবাস না করলেও কোনো সমস্যা নেই, কারণ প্রভু যীশু আপনার শরীরের দিকে নয়, আপনার হৃদয় সত্যের দিকে তাকান। বন্ধু, এই ৪০ দিনের প্রার্থনা কোনো সাধারণ পদ্ধতি নয়। এটি একটি আধ্যাত্মিক সেতু যা আপনার প্রার্থনাকে সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। শয়তান হয়তো আপনাকে এই প্রার্থনা থেকে দূরে রাখার চেষ্টা করবে, কিন্তু আপনি ভয় পাবেন না। যিশু বলেছেন, তোমরা বিশ্বাসে যাহা কিছু যাচনা করো তাহাই পাইবে। তাই আজ থেকেই পূর্ণ বিশ্বাসের সাথে এই প্রার্থনা শুরু করুন। ঈশ্বর আপনার জন্য অপেক্ষা করছেন।
যখন আপনি তার দিকে এক কদম বাড়ান, তখন তিনি আপনার দিকে শত কদম এগিয়ে আসেন। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।